ছটা কুড়ি আর আমি সন্ধে দেওয়া আমার complete. Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকের হচ্ছে মানডে, আজকের ওর ছুটির দিন। তো আমরা সকালবেলা ঠিক করেছিলাম যে বাজার যাবো তাড়াতাড়ি করে। তো বাজার থেকে ঘুরে এসেছি। এখন হচ্ছে একটুখানি চা বসাবো। এখন বাজছে সকাল সাড়ে দশটার মতো বাজে। তো চলো চা বানাতে আমরা শুরু করি।
আমি এখানে চা বানাতে বসে গেছি। সকালের চা এমন একটা অনুভূতি যেটা ছাড়া দিন শুরু করাটা খুবই কঠিন। এক কাপ চায় লুকিয়ে থাকে সারাদিনের ভালো থাকাটা। আর হ্যাঁ, পাশে কড়াইতে জল বসিয়েছি, কারণ আমার বর বাজার থেকে চিকেন নিয়ে এসেছিলো, তার সাথে মুরগির পা নিয়ে এসেছিলো, কারণ আমি পা খেতে খুবই ভালোবাসি।
তো সেগুলোকে
পরিষ্কার করার জন্য জলটা বসিয়েছি। আমাদের বাড়িতে বেশিরভাগ দুধ চা বানানো হয়, আমরা দুজনেই খুব ভালোবাসি। এখানে মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর তার সাথে আলু, টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি।
দেখো চা করছে আমাদের, কি তোমার নাম কি?
দেবযানী হালদার।
চা করছে দিদি, চা করছে।
দেবযানী হালদার বলো, দেবযানী হালদার।
এই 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 মহান ব্যক্তিটার জন্য চা করা।
अरे कहना क्या चाहते हो?
এরপরে আমি স্নান সেরে পুজো দিয়ে নিচ্ছি। আর আজকে আমার মা লক্ষ্মীকে আম দিয়ে পুজো দিয়েছি। কাল রাতেও কাজ থেকে ফেরার সময় আম কিনে এনেছিল, সেখান থেকে একটা আম কেটে আজকের পুজো দিলাম। তারপর এদিকে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, মাংস রান্নার জন্য কড়াও বসিয়ে নিয়েছি। আর আজ যেহেতু মাংসটা একটু অন্যরকমভাবে বানাবো, তাই সেই কারণে অন্য একটি পাত্রে মাংসটা ঢেলে নিলাম। আর দু প্যাকেট আদা রসুন বাটা আর এক চামচ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে এবং কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে, অন্তত আধ ঘন্টা। তোমাদের কাছে সময় থাকে তাহলে এক ঘন্টা রাখতে পারো, কোনো অসুবিধা নেই।
চান টান করে এসে পুজো দিয়ে দিয়েছি। পুজো দিয়ে তারপর রান্নার দিকে আসলাম। আর ও একটুখানি বেরিয়েছে, কারণ আমাদের একটুখানি মনে ছিল না যে গরম মশলা আনার কথা, তো সেই কারণে হচ্ছে গরম মশলাও আনতে গেছে। আর আজকের যে মাংসটা রান্না হচ্ছে সেটা একটু অন্যরকমভাবে হচ্ছে।
মাংস রান্নার জন্য সর্ষে তেল দিয়ে দিলাম। এরপর তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম করে দিয়ে দেব কেটে রাখা আলু। আমি আলুটা হলুদ আর নুন দিয়ে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে নেব। সেই একই তেলে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে।
বাইরে দেখছো কত রোদ উঠেছে, দেখো।
বাইরে রোদ, আর এখানে আমার জন্য এনে দিয়েছে ক্যাম্পা।
পেঁয়াজটা ভালো করে ভেজে আদা রসুন আর লবণ মাখানো মাংসটা দিয়ে দিলাম, আর একটুখানি কষে নিতে হবে। এরপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিতে হবে। আর আমরা এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করেছিলাম। আর মাংস মেশানোর সময় অল্প লবণ দেওয়া হয়েছিল, তোমরা কষানোর সময় নাও দিতে পারো, একেবারে শেষে টেস্ট করে পরিমাণ মতো দিয়ে দিও। এইভাবেই কিছুক্ষণ কষে নিতে হবে। তোমরা ঢাকাও দিতে পারো, আমি শেষের দিকে ঢাকা দিয়েছিলাম। আর দেখো কিছুটা মাংস আমি তুলে নিয়েছিলাম, তারপর জল দিয়ে ঢাকা দিতে হবে, ঢাকা দিয়ে দিয়েছিলাম।
ওদিকে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, মানে জল দিয়ে দিয়েছি, তরকারি ফুটছে। আর এখানে হচ্ছে কিছুটা কষা মাংস নিয়ে নিয়েছি, কারণ আমার কষা মাংস খেতে দারুণ লাগে, তো ওই জন্য আমি কষা মাংস এখন আমি আর ও মিলে খাওয়া দাওয়া করবো। চলো দেখতে থাকো। তো এখান থেকে একটা কষা মাংস নিয়ে নেবো।
এটা এটাকে বলে ঠ্যাং। অনেকে আছে খাও না, ঠিক আছে, বাট আমার এটা খুব পছন্দ। আমার কাছে এটা
এটা আমার কাছে খুব ফেভারিট। তো চলো খাওয়া যাক কেমন হয়েছে। টেস্টটা তো দারুণ হয়েছে, এটা জানি, দেখে বোঝা যাচ্ছে। ওদিকে আবার আইসক্রিম আলা এসছে।
শেষে গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে নামিয়ে নিতে হবে। রান্না কমপ্লিট করে আমরা দুজনে খেতে বসে গেছি। এখানে আমি ফোনের স্ট্যান্ডটা ঠিক করছিলাম, আর ও আমার পাতে তরকারিটা দিয়ে দিচ্ছিল, আর তারপর নিজেও নিচ্ছিল। আমরা খেতে বসেছি, আর এদিকে ঝড় উঠেছে, ভালোও লাগছিল বেশ।
খুব
এই কদিন অনেকটা গরম, আর যদি বৃষ্টি হয় তাহলে তো ঘুমটাও দারুণ।
পড়েছিল।
তো চলো খাওয়া দাওয়া শেষ করে বিকেলে বেরোনোর সময় তোমাদের কাছে ফিরে আসছি।
হবে।
তো বন্ধুরা এখন বাজছে ছটা কুড়ি, আর আমি সন্ধে দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। সন্ধে টন্ধে দিয়ে আমি রেডিও হয়ে গেছি বেরোবো বলে, কিন্তু বৃষ্টি চলে আসলো। তো এটা হচ্ছে আজকের আমার লুক।
তোমাদের কেমন লাগছে একটু প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটি অবশ্যই like, comment and share, subscribe করে দিও।
A few moments later.
So finally আমরা বেরিয়ে গেছি, তার কারণ বৃষ্টি কমে গেছিলো, সেই সময় পড়ছিল অল্প অল্প করে। তো চলো তোমাদের সাথে কিছু শেয়ার করে নিই।
কথা
একটা সময় ছিল যখন চারপাশে সবাই ছিল, কিন্তু পাশে আমাদের কেউই ছিল না।
আর
যারা দেখে ভাবে আমরা সুখে আছি, তারা জানে ছোট্ট সংসার বানাতে কতটা কাঁটা পায়ে পেরোতে হয়েছে।
এই ছোট আমি Debjani
আর এই আমার ছোট্ট সংসারের গল্প। ভালোবাসা মানেই শুধু একসাথে থাকা নয়, ভালোবাসা মানে লড়াই নিজেদের জন্য, একে অপরের জন্য।
করে থাকা।
একদিন আমরা শুধু একটা সিদ্ধান্তই নিয়েছিলাম একসাথে থাকার, কিন্তু সেই এক সিদ্ধান্ত যেন আমাদের পুরো পৃথিবীটাই বদলে ঘর ছাড়তে হয়েছে, চেনা মুখগুলোই অচেনা হয়ে গেছিল।
দিল।
যাদের কাছে ভেবেছিলাম আশ্রয়, তারাই সবচেয়ে বেশি প্রশ্ন তুলেছিল আমাদের ভালোবাসা। সত্যজিৎ কষ্ট করে, অনেক পরিশ্রম করে আমাদের ছোট সংসারটা আর আমি আমি চেষ্টা করেছি এই অচেনা ঠিকানাটাকেই নিজের মতো করে গুছিয়ে নিতে।
টিকিয়ে রেখেছে।
রান্নাঘরের ধোঁয়া, চোখের জলের মাঝে আমরা একটু একটু করে একটা জীবন বানিয়েছি।
হয়েছি।
হয়তো আজও আমাদের গল্পটা কেউ শুনতে চায় না, কিন্তু আমরা চাই যারা শুনবে তারা অন্তত বুঝুক। ভালোবাসা মানে শুধু রঙিন দিন নয়, ভালোবাসা মানে একসাথে অন্ধকারেও হাঁটার সাহস রাখা।
এটা
এটাই আমাদের গল্প, Debjani ছোট্ট সংসারের গল্প, একটা ছোট্ট ভালোবাসার। যদি আমাদের গল্প তোমাদের মনে একটু হলেও ছুঁয়ে যায় তাহলে পাশে থেকো, ভালোবাসাটা ছড়িয়ে দিও, সাবস্ক্রাইব করে নিও Debjani ছোট্ট সংসার।
তো বন্ধুরা, বাড়িতে এসে গেছি, ঘোরাফেরা অনেক ভালো হলো। আর বাড়িতে এসে চা বানিয়ে নিয়েছি, দেখে নাও। তো চা বানানোর পরে আর এখানে মাংস ছিল, আর কালকে যেহেতু নিরামিষ, রাত বারোটার পর আমাদেরকে নিরামিষ নিরামিষ বলছি, নিরামিষ খেতে হবে, তো সেই কারণে মাংস তো অনেকটা রান্না হয়েছিল, এবার আমরা কিন্তু অতটা খেতে পারবো না। তো আমরা ভেবেছিলাম যে দুবেলার জন্য হয়ে যাবে, দুবেলার জন্য রান্না করেছিলাম, কিন্তু এখানে হচ্ছে আমাদের তিনবেলা খেতে হবে, তারপর হয়তো মাংসটা কমপ্লিট হবে। তো সেই কারণে আসার সময় মুড়ি নিয়ে এসেছিলাম, মুড়ি আর মাংস মিক্সড করেছি। চলো তোমরা দেখে।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই রাখলাম ভিডিওটা। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share and subscribe করে দিতে ভুলো না কিন্তু। তো চলো, tata, bye bye and good night.